আসসালামু আলাইকুম। আমি আসছি স্বর্ণের দোকানে, সেখানে স্বর্ণের কারিগর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনি কি কাজ করতেছেন এই স্বর্ণের?
এই যে ভাই তার বানাইতেছি।
তার কিভাবে বানান দেখান তো।
হ্যাঁ, এই যে হয় স্লো করে এমনি এমনি তার করতে হবে।
হ্যাঁ, ওটা কি কি স্বর্ণ?
এটা হচ্ছে আপনার রূপা।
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 হ্যাঁ, একটু দেখান তো আঙ্গায়।
এই
এই যে সুপ্রিয় শ্রোতা ভাই বন্ধুগণ, আসলে কিভাবে যে কাজ করে, আসলে স্বর্ণের দোকান আমরা বুঝি না, জানি না। আসলে সরাসরি স্বর্ণের যে কাজ করে ওনার মালিকের সাথে কথা বললাম। মিশিংটা দেখেন। ভাইজান আপনার নাম কি?
আমার নাম আল আমিন।
আলামিন। আলামিন ভাই, আপনি কিরকম কি কাজ কাম কিরকম হয়?
আলহামদুলিল্লাহ ভাই ভালো ভালো।
ভালো হয় না?
আমার আব্বার আমল থেকে ব্যবসা এটা গ্যাস বাজারের ব্যবসা।
হ্যাঁ। আপনি এই যে কাজটা করেন, বয়স কত কাজের?
আমার কাজের বয়স।